আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেসিদের মাঠে খেলার অনুমতি পেল বার্সেলোনা। নেইমারের সময় ফুরিয়ে গেছে, তিনি কি অতীত হয়ে যাচ্ছেন? ৭৪,০০০ কোটি টাকায় বিক্রি হবে টটেনহ্যাম, ক্রেতা কে? ইয়ামালকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে স্পেন ও বার্সেলোনা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। মেসিদের মাঠে খেলার অনুমতি পেল বার্সেলোনা। সেই কৈশোর থেকে ক্যারিয়ারের সিংহভাগ সময় বার্সেলোনায় কাটিয়েছেন লিওনেল মেসি। এবার তার ক্লাব ইন্টার মায়ামির মাঠেই খেলতে যাচ্ছে বার্সেলোনা। ভিয়ারিয়ালের বিপক্ষে বার্সেলোনার ম্যাচটি স্পেনের বাইরে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে সবুজ সংকেত দিয়েছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। এটি ইতিহাসে প্রথম কোনো লা লিগা ম্যাচ যা স্পেনের বাইরে অনুষ্ঠিত হবে। উয়েফার নির্বাহী কমিটি গত মাসে আলবেনিয়ার তিরানায় বৈঠক করে বিষয়টি নিয়ে আলোচনা করে। পরবর্তী পর্যায়ে তারা Spanish football federation, Italian federation এবং সংশ্লিষ্ট ক্লাবগুলোর সঙ্গে পরামর্শ করে। ব্যাপক আপত্তি, বিশেষত সমর্থক ও অন্যান্য ইউরোপীয় লীগের অনীহা থাকা সত্ত্বেও ম্যাচটি আয়োজনে উয়েফা বিশেষ অনুমোদন দিয়েছে। সংস্থাটি জানায়, ফিফার বর্তমান নীতিমালায় বিদেশে ঘরোয়া ম্যাচ আয়োজন নিয়ে স্পষ্টতা না থাকায় আপাতত ব্যতিক্রম হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন বলেন, লিগ ম্যাচগুলো নিজস্ব মাঠে হওয়াই উচিত। অন্য কোথাও আয়োজন করা হলে তা বিশ্বস্ত সমর্থকদের বঞ্চিত করে এবং প্রতিযোগিতার ভারসাম্য নষ্ট করতে পারে। ফিফা ইতিমধ্যেই এই ম্যাচের আয়োজনের জন্য আনুমানিক অনুমোদন দিয়েছে। এজন্য ২০২৪ সালে ফিফা কাউন্সিলের বৈঠকে এমন ম্যাচ বিদেশে আয়োজনের সুযোগ রেখে নীতিমালা সংশোধন করা হয়। তবে সেফরিন বলেছেন, আমরা স্বীকার করছি এই সিদ্ধান্ত সম্পূর্ণ ব্যতিক্রমী এবং ভবিষ্যতের জন্য এটি কোনো দৃষ্টান্ত নয়। জাতীয় লিগগুলোর অখণ্ডতা রক্ষা এবং ফুটবলকে স্থানীয় শেকড়ের সঙ্গে যুক্ত রাখতে আমরা অঙ্গীকারবদ্ধ। নেইমারের সময় ফুরিয়ে গেছে, তিনি কি অতীত হয়ে যাচ্ছেন? ক্যারিয়ারের হতাশাজনক সময় কাটাচ্ছেন নেইমার। ইনজুরির কারণে গত বছর তিনেক ধরে মাঠের বাইরেই থাকতে হচ্ছে বেশিরভাগ সময়। প্যারিস সেন্ট জার্মেই এবং সৌদি আরবের হিল আল হাল থেকে ফিরে নিজের জন্মস্থান সান্তোস ক্লাবে যোগ দিয়েছেন। তবু চোট তার পিছু ছাড়ছে না। ৩৩ বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের জন্য বড় প্রশ্ন হলো, তিনি কি ২০২৬ সালের বিশ্বকাপে খেলতে পারবেন?
ফুটবলের বাইরে থাকা নেইমার সম্প্রতি অনলাইন পোকার টুর্নামেন্টে অংশ নিয়েছেন। সেখানে তিনি প্রায় ৭৩,৮০০ পাউন্ডের পুরস্কার জিতেছেন। চোটের সঙ্গে লড়াইয়ে এটা হয়তো তার স্বস্তি দেবে, কিন্তু সান্তোসে ফেরার পর নেইমারের ফর্ম প্রত্যাশার তুলনায় হতাশাজনক। তিনি আশা করেছিলেন নিজ দেশে ফিরে হয়তো নতুনভাবে ফুটবলের প্রতি আগ্রহ ফিরে পাবেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। ব্রাজিলের কোচ কার্লো অ্যানচেলত্তি সম্প্রতি দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে ম্যাচের জন্য দল ঘোষণা করার সময় নেইমারের নাম তালিকায় ছিল না। 2 বছর ধরে সেলেসাও দলে অনুপস্থিত নেইমারের শেষ খেলা ছিল 2023 সালের অক্টোবর মাসে উরুগুয়ের বিপক্ষে। ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি তোস্তাও তার কলামে লিখেছেন, তারকাদেরও প্রমাণ করতে হয় যে তারা ফিট, সময় সীমিত। জাতীয় দল কিংবা ক্লাব ফুটবলে নেইমারের অবদান এখন আগের মতো নেই। সান্তোসের হয়ে প্রায় 47% ম্যাচ তিনি মিস করেছেন এবং তার গোল বা অ্যাসিস্টের বেশিরভাগই এসেছে দুর্বল দলগুলোর বিপক্ষে। তবুও ব্রাজিল কোচ অ্যানচেলত্তি আশ্বাস দিয়েছেন নেইমারকে জুনের জন্য নিজেকে প্রস্তুত করা উচিত। অক্টোবর, নভেম্বর বা মার্চে তার দলে থাকা গুরুত্বপূর্ণ নয়। এরপরও সমর্থক ও বিশ্লেষকরা বিভ্রান্ত। এক জরিপে দেখা গেছে ব্রাজিলিয়ানদের মধ্যে নেইমারের বিশ্বকাপ দলে থাকা নিয়ে মতবিরোধ রয়েছে। 48% সমর্থন করেন, 41% বিরোধিতা করেন। কিংবদন্তি কাফু মন্তব্য করেছেন, যদি সেই খেলোয়াড়কে কেবল প্রযুক্তিগত কারণে বাদ দেওয়া হয় যার উপর আমরা সব আশা রেখেছি, তাহলে স্পষ্ট কিছু ঠিক নেই। নেইমার অবশ্য এখনো বিশ্বের শীর্ষ গোলদাতা। ৭৯ গোল দিয়ে তিনি পেলের রেকর্ড ছাড়িয়ে গেছেন, কিন্তু মাঠে মনস্তাত্ত্বিক চাপ ও দর্শকদের সঙ্গে ঠোকাঠুকি তাকে পেছনে ঠেলে দিচ্ছে। এখন সময় নেইমারের জন্য শেষ। কিছু বিশেষ মাসে তাকে প্রমাণ করতে হবে যে তিনি এখনো ব্রাজিলের জন্য খেলতে সক্ষম, অন্যথায় বিশ্বকাপে তার আসন ঝুঁকিতে। সময় দ্রুত ফুরিয়ে আসছে। নেইমার কি পারবেন ঘুরে দাঁড়াতে? ৭৪,০০০ কোটি টাকায় বিক্রি হবে Tottenham. English Premier League club Tottenham Hotspur বিক্রি হবে। ক্লাবটিকে কেনার জন্য বেশ কিছু ক্রেতাও প্রস্তুত, তবে টাকার অঙ্ক নিয়ে বনিবনা না হওয়ায় কারোর সাথেই এখনো কোনো চুক্তি ফাইনাল হয়নি। টটেনহ্যাম ক্লাবকে কেনার পরিকল্পনা নিয়েছিল মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ব্রুকলিন এরিকের নেতৃত্বাধীন কনসোর্টিয়াম। এরিকের কনসোর্টিয়াম প্রায় ৪.৫ বিলিয়ন পাউন্ড, প্রায় ৭৪,০০০ কোটি টাকার একটি প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল বলে জানা গিয়েছিল। তবে গত ২৬ সেপ্টেম্বর ক্লাবের মালিক পক্ষ ENIC, যা লুইস ফ্যামিলি ট্রাস্ট দ্বারা পরিচালিত, এই আগ্রহপত্রকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। সোমবার লন্ডন স্টক এক্সচেঞ্জ প্রকাশিত এক ঘোষণায় নিশ্চিত করা হয়েছে যে এরিকের কনসোর্টিয়াম এখন টটেনহ্যামের মালিকানা নিতে আর আগ্রহী নয়। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে লুইস ফ্যামিলি ট্রাস্ট, যারা আবারও স্পার্সের সঙ্গে দীর্ঘ মেয়াদে থাকার প্রতিশ্রুতি পুনরায় জানিয়েছে। খবরটা আসে ঠিক তখনই যখন এশিয়া ভিত্তিক কনসোর্টিয়াম ফায়ার হক হোল্ডিংস লিমিটেড ও ক্লাবটি প্রতি আগ্রহ না দেখানোর ঘোষণা দেয়। লন্ডন স্টক এক্সচেঞ্জ প্রকাশিত বিবৃতিতে বলা হয়, টটেনহ্যাম হটস্পার লিমিটেডের বোর্ড লক্ষ্য করেছে যে ফায়ারহক এবং মিস্টার এরিকের কনসোর্টিয়াম ক্লাবের জন্য প্রস্তাব দেওয়ার কোনো ইচ্ছা প্রকাশ করছে না। বোর্ড তাদের গঠনমূলক আলোচনার জন্য ধন্যবাদ জানাচ্ছে এবং লুইস পরিবারের অবস্থান ক্লাব বিক্রির নয়, এটি সম্মান করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছে। বিবৃতিতে আরও যোগ করা হয়, দুই কনসোর্টিয়ামের ঘোষণার পর ক্লাবটি এখন আর City Code on Takeovers and Mergers এর অধীনে প্রস্তাবকালীন অবস্থায় নেই। ইয়ামালকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে স্পেন ও বার্সেলোনা। 2025-26 মৌসুমের দ্বিতীয় আন্তর্জাতিক বিরতিতে অবশেষে বিশ্রাম মিলেছে লামিন ইয়ামালের। কিন্তু বার্সেলোনার 18 বছর বয়সী এই ফরওয়ার্ডের জন্য খবরটা পুরোপুরি সুখকর নয়। চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে ম্যাচে গ্রোইন ইনজুরিতে পড়েছেন ইয়ামাল, যে কারণে এখন তাকে বিশ্রামে রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে ইনজুরিটি কেবল দুর্ভাগ্য নয়, বরং অতিরিক্ত খেলার চাপের ফলেও হতে পারে। মাত্র 18 বছর বয়সে ইয়ামাল খেলেছেন অবিশ্বাস্য সংখ্যক ম্যাচ। বার্সা ও স্পেনের জার্সিতে 130টি সিনিয়র ম্যাচ খেলে ফেলেছেন। সময়ের হিসাবে 8158 মিনিট মাঠে কাটিয়েছেন তিনি। এই অল্প বয়সেই এমন পরিশ্রম নজিরবিহীন। 2024 সালে ইউরোপের সেরা অনূর্ধ্ব 21 ফুটবলার হিসেবে গোল্ডেন বয় পুরস্কার জিতেছেন ইয়ামাল। সম্প্রতি আন্তর্জাতিক খেলোয়াড় ইউনিয়ন ফিফপ্রো প্রকাশিত অতিরিক্ত পরিশ্রম এবং অরক্ষিত খেলোয়াড়ের স্বাস্থ্য এবং পারফরমেন্সের প্রভাব বিষয়ক একটি প্রতিবেদনে ইয়ামালের উদাহরণ ব্যবহার করে তরুণ খেলোয়াড়দের অতিরিক্ত চাপের ঝুঁকির বিষয়ে সতর্ক করা হয়েছে। ফিফপ্রোর হাই পারফরমেন্স কমিটির চেয়ারম্যান ডক্টর ড্যারেন বার্জেস বলেন, 16 থেকে 20 বছর বয়সী খেলোয়াড়দের শরীর এখনো পুরোপুরি পরিণত নয়। অতিরিক্ত ম্যাচ ও অনুশীলনের চাপ তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। মেসিদের মাঠে খেলার অনুমতি পেল বার্সেলোনা। নেইমারের সময় ফুরিয়ে গেছে, তিনি কি অতীত হয়ে যাচ্ছেন? 74,000 কোটি টাকায় বিক্রি হবে টটেনহ্যাম, ক্রেতা কে? ইয়ামালকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে স্পেন ও বার্সেলোনা। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।